দেখ দেখ, ছেলেটাকে হেবি সুন্দর দেখতে না? আমার না দুদিন ধরে ওর সাথে কথা হচ্ছে, ছেলেটা এত কেয়ারিং, আমি মনে হয় না ওর প্রেমে পড়ে গেছি জানিস তো।
তুই জীবনে শুধরালি না, প্রতিবার কোনো না কোনো ছেলের সাথে রিলেশনশিপে যাবি, ধাক্কা খাবি, আমার কাছে এসে কান্নাকাটি। আমি আর নাই ভাই, যা খুশি কর।
দূর বাবা, তোর জন্য আমার একটাও প্রেম টিকছে না।
ও হ্যালো ম্যাডাম, আপনাদের মধ্যে যখন ঝামেলা হয় তখন আমি গিয়ে সামলাই, ঠিক আছে?
লোকে তো ভাবে তুই আর আমি নাকি প্রেম করছি, কিন্তু তোর আর আমার মধ্যে কি আদৌ সেরকম কিছু আছে? কি রে,
হ্যাঁ
কিছু বল। কি রে, তোর আর আমার মধ্যে কি সত্যিই সেরকম কিছু আছে?
এই দেখেছিস তো, একদম ভুলে গেছি আজকে মাকে নিয়ে ডাক্তারখানা যাওয়ার কথা ছিল। আজকে আমি উঠি বুঝলি তো, টাটা।
ধুর, আজকেও শয়তানটা বলতে পারলো না।